নমস্কার, আমি শিউলি, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ বানাবো বিনা তেলে ডিমের তরকারি। আলু আর ডিমটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা সব কুটে নিয়েছি। পেঁয়াজটা ভাজতে দিয়ে দিলাম। আমি কিন্তু এক ফোঁটাও তেল দিইনি। পেঁয়াজগুলো নেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। আদা আর রসুনটা একসঙ্গে পেস্ট করে নেব। পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, একবার নেড়ে দিলাম। আদা রসুনের পেস্টটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প চিনি আর সানরাইজের মিট মশলা। দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আবার একটু ঢাকা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিলাম। মশলাটা কষানোর কাছেই তরকারির টেস্ট হবে। সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সঙ্গে ভালো করে কষে নিলাম। তেল না দিলেও তরকারির স্বাদ হবে অপূর্ব। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। যিনি ভিডিওটা দেখছেন একটা লাইক অবশ্যই দেবেন। এবার দিয়ে দিলাম অল্প এক চামচ পরিমাণ সয়া সস। আগেতেই আমি পেঁয়াজে নুন দিয়ে দিয়েছিলাম, আর নুন দেওয়ার প্রয়োজন নেই। এবার ডিম সেদ্ধগুলো দিয়ে দিলাম। ডিমের তরকারি রেডি।